হ্যাঁ, এটা পরো তো দেখি তুমি। শার্টটা খোলো, শার্টটা খোলো। হ্যাঁ, এই তো ছিঁড়ে গেছে এটা। বোতাম খোলো, বোতাম খোলো। ঠিক আছে। তাই এটা কি পরেই থাকবে নাকি প্যাকেটে করে রাখবে? পরেই থাকবে, দুর্গাপূজার সময় পরবে, ঠিক আছে? তাহলে খাবি, সত্যি খাবি তো? নাম কি বললি?
রাজকুমার বেদ।
রাজকুমার বেদ। বাড়ি কোথায়?
বাড়ি রোটে, রোটে ময়নাগুড়ি রোড।
হ্যাঁ, ময়নাগুড়ি রোডে। বাবা মা নেই?
মা নাই, বাবা।
বাবা কি করে?
মধুর চাক ভাঙে।
মধুর চাক ভাঙে। পড়াশোনা করিস না কেন?
ওই জন্য খাচ্ছি না, ওই জন্য খাচ্ছি না, ওই জন্য ভিক্ষা চাই
হ্যাঁ, বুঝলাম না কেন? পড়াশোনা করতে হয় তো। এখন কি এভাবে ঘুরে বেড়ানোর সময়? কেন পড়াশোনা কেন করিস না বল?
করি না।
স্কুল পড়ার ইচ্ছা আছে? হ্যাঁ, এদিকে আয়। আচ্ছা, কোন ক্লাস? একদমই পড়িসনি ছোটবেলার থেকে? ঠিক আছে, চল বস। খুশি? হ্যাঁ, কত খুশি দেখো। এদের একটু ছোট্ট ছোট্ট হ্যাপিনেসের জন্য ওরা কত সুন্দর সব কিছু করে। চল ভালো করে বসে থাকবি। হ্যাঁ দাদা, এখানে ভাত পাওয়া যায়? বিরিয়ানি না? ভাতের হোটেল কোথায় আছে গো? সামনে নাকি? বিরিয়ানি খাবি বল? বিরিয়ানি খাবি? ঠিক আছে, তোকে বিরিয়ানি খাওয়াবো। আর কে কে আছে তোর সাথে? ভাই আছে? কোথায় আছে ভাই? হ্যাঁ, সামনে। ভাইকে ডাক দিয়ে নিয়ে আসতে পারবি?
দুটো দূর যাবো না,
তাহলে এক প্লেট প্যাকেট করে দেবো না, তোর ভাইকে খাওয়াবি তো? আমার সাথে যাবি, তোর ভাইয়ের সামনে আমি দেখবো তারপর, ঠিক আছে? চল বিরিয়ানি দিক, তারপর খাবি। কোথায় জামা কাপড় কই?
জামা নাই, পেন আছে, জামা নেই।
জামা নাই? আচ্ছা দাঁড়া, আগে তোর ভাইকে দেখা আমাকে। হ্যাঁ খাও, ঠিক আছে? আচ্ছা বললাম আর এক প্লেট প্যাকেট করে দিবা। হ্যাঁ যেরকম দিয়েছো এরকমই প্যাকেট করে দাও। কেমন হয়েছে? ভালো? খাও খাও। বাড়িতে বলবা, ঠিক আছে, যে বাবা আমাকে এভাবে কাজ করতে না করছে, আমাকে পড়াশোনা করতে বলছে, আমি পড়াশোনার খরচা দিব, ঠিক আছে? এই জন্য প্যাকেটটা ওকে দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, ওর কাছে দিয়ে দিও। এক প্লেট প্যাকেট করে দিচ্ছি ভাইটাকে। হয়ে গেছে না? দাও। এটা তুমি খাও, খেয়ে এটা তোমার ভাইকে খাওয়াবে, তুমি কিন্তু নিজে খাবে না। হ্যাঁ, ভাইকে দিবে। ভাইকে যদি না দাও তাহলে আমার প্রতি কিন্তু ভরসা হারিয়ে যাবে। তাহলে আমি আবার এরপর যখন আসবো আবার খাওয়াবো, ঠিক আছে? এটা হচ্ছে এখন পরে দেখ হয় কি না, তারপর ওটা প্যাকেট করে বাড়ি নিয়ে গিয়ে পূজাতে পড়তে হবে, ঠিক আছে? পড়বে তো? ওকে, তাই এটা তুমি পরে দেখো, দেখি পড়ো তো, এটা পড়ে দেখো, পড়ে দেখো। বাহ, বেশ সুন্দর লাগছে এখন। হ্যাঁ, এটা পড়ো তো দেখি তুমি। শার্টটা খোলো, শার্টটা খোলো। হ্যাঁ, এই তো ছিঁড়ে গেছে এটা।
বিগি দে ছিড়ি বিগি দে বিগি দে।
বোতাম খোলো, বোতাম খোলো। আস্তে আস্তে আস্তে। খুলে দে, খুলে দে ওখান থেকে। এত টাইট কি করে পরে রে ভাই এরা। হ্যাঁ, ওটা খোলো। হ্যাঁ, গেঞ্জিটা পরো দেখি। বাস, এই তো সুন্দর লাগছে, দারুণ দারুণ। খুশি তো এবার?
ঠিক আছে। তাই এটা কি পরেই থাকবে নাকি প্যাকেটে করে রাখবে? পরেই থাকবে, দুর্গাপূজার সময় পড়বে, ঠিক আছে?
সময় করবা।
তাহলে এইগুলোর মধ্যে প্যাকেট করে রাখবা। হ্যাঁ, এই যে এটার মধ্যে এগুলো প্লাস্টিক, এটার মধ্যে ঢোকাও, ঢুকিয়ে গেঞ্জি খুলে রাখবা। এখানে যেখানে সেখানে ফেলবে না এগুলো, ঠিক আছে? যেখানে আবর্জনা থাকবে সেখানে ফেলবে, ঠিক আছে? এগুলো যাও নিয়ে যাও। হ্যাঁ, খুশি তো?
আচ্ছা।
আচ্ছা টাটা করে দাও, আমি যাই তাহলে, টাটা করে দাও। ওকে, ওই দুটো পড়েছে, দুটো উঠে রাখো, উঠে প্লাস্টিকে ঢুকে রাখো, ঠিক আছে? সো গাইজ, ওরা খুব খুশি যে ওরা পূজার সময় পড়বে বললো। তো যাই হোক, যতটা পারার চেষ্টা করলাম। দেখো ওরা অনেকটা খুশি যে <laughs> বাই, ভালো লাগে এরকম কারো পাশে থাকার, খুব সুন্দর লাগে। যাই হোক, দেখো এরা এরকমই করে, আমি জানি এরা হয়তো পড়াশোনা করবে না যদিও, তবুও এদের পরিস্থিতি এমন হয়ে গেছে যে এরা কি করবে। তো অনেকটা খুশি হলো যে পূজার সামনে চলে আসলো আর কি। তো যাই হোক, সবাই পুজো ভালো কাটাবে, সুস্থ কাটাবে আশা করি। আর সবার কেমন ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দাও। আজকের জন্য এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all.